বন্ধুরা, প্রতি বছর Bangladesh এ কোরবানির ঈদে লাখ লাখ পশু Qurbani হয়। তবে আপনি কি এই বিষয়টি খেয়াল করেছেন যে কোরবানির পরে সেই সকল কোরবানির পশুর চামড়াকে কি করা হয়? এই চামড়াগুলো শুধু দান বা বিক্রি নয়, এই চামড়ার পেছনে লুকিয়ে রয়েছে একটি বিশাল শিল্প এবং রপ্তানি সম্ভাবনার জগৎ। বন্ধুরা, কোরবানির পরে সবচেয়ে বেশি যে বস্তুটি সংগ্রহ করা হয় তা হলো গরুর চামড়া। অনেকে এটি দান করে দেন মাদ্রাসা, এতিমখানা অথবা সামাজিক প্রতিষ্ঠানে। তবে ঈদের দিনে চামড়ার দাম সাধারণত অনেক কমে যায়, আর সেই সুযোগে কিছু অসাধু ব্যবসায়ী বাজারে কারসাজিও করেন। কিন্তু এই সকল গরুর চামড়া তাজা অবস্থায় বেশি দিন রাখা যায় না, তাই এগুলোকে দ্রুত লবণ দিয়ে সংরক্ষণ করতে হয়। লবণ না দিলে এই সকল চামড়া পচেও যেতে পারে। আর এই সকল প্রাথমিক প্রক্রিয়াজাতকরণের পর এই চামড়া চলে যায় ট্যানারিতে। বন্ধুরা, ট্যানারি মানে হলো চামড়া প্রক্রিয়াজাত করার ফ্যাক্টরি। Bangladesh এর সবচেয়ে বড় ট্যানারি এলাকা হলো সাভার ট্যানারি এস্টেট। এখানে চামড়াকে বিশেষ রাসায়নিকের মাধ্যমে পরিষ্কার, প্রক্রিয়াজাত এবং রঙিন করা হয়। এতে চামড়ার স্থায়িত্ব বাড়ে এবং তা হয়ে ওঠে ব্যবহারযোগ্য। আর এই চামড়া থেকেই তৈরি করা হয় জুতা, ব্যাগ, বেল্ট, মানি ব্যাগ, এমনকি দামি গাড়ির আসনের কাভারও। আবার এসব চামড়া Bangladesh থেকে বিদেশেও রপ্তানি করা হয়। আমাদের দেশের এসব ট্যানারি শিল্প, বিশেষ করে চামড়াজাত পণ্যের মান বিশ্ববাজারে বেশ প্রশংসিত। তবে এই শিল্পে রয়েছে পরিবেশ দূষণ, শ্রমিক নিরাপত্তার অভাব, এমনকি অব্যবস্থাপনার মতো কিছু গুরুতর সমস্যা। অনেক ট্যানারি এখনো সঠিকভাবে বর্জ্য ব্যবস্থাপনা করে না, যা পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। তো বন্ধুরা, গরুর চামড়া হলো আমাদের জাতীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ উপাদান, যেটি সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে হতে পারে বৈদেশিক মুদ্রা অর্জনের বড় উৎস। তবে পরিবেশগত দিক, নীতিগত দুর্বলতা ও অদক্ষ ব্যবস্থাপনা এখনো বড় চ্যালেঞ্জ হয়ে রয়েছে। কোরবানির চামড়াকে শুধু বর্জ্য হিসেবে না দেখে এটি যেন একটি শিল্প সম্পদ হিসেবে ব্যবহৃত হয়, সেদিকেই আমাদের নজর দিতে হবে। তো এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। আর এই সকল নতুন নতুন তথ্যবহুল কন্টেন্ট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।